কথাগুলো বলে আর দাঁড়ালেন না আলফাজ, রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। উদ্ভ্রান্তের মতো টেবিলে বসে রইল প্রহর। ছেলেটাকে এতটা ভেঙে পড়তে বোধহয় এর আগে কখনো দেখেনি এহসান। এদিকে বিগ ওয়াসান অফিসে
অথই,
জি ম্যাম।
অফিস থেকে সবাই রাঙামাটি যাচ্ছে বার্ষিক বনভোজনে, তুমি যাবে না?
তনবীর মুখে রাঙামাটি নামটি শুনে খুশিতে চোখ চকচক করে ওঠে অথইর। হাতের কাজ বন্ধ করে তনবীর ডেস্কের সামনে এসে দাঁড়ালো। উৎসাহিত কণ্ঠে জিজ্ঞাসা করল।
প্রত্যেক বছরই যায় নাকি পিকনিকে?
হুম, যাই তো। গতবারই তো কক্সবাজার গেলাম সবাই। এবার নাকি প্রহর স্যার নিজেই রাঙামাটিকে পছন্দ করেছে। ওখানকার লাল পাহাড় নাকি স্যারকে ভীষণভাবে টানছে। আমি নিজেই ভীষণ এক্সাইটেড রাঙামাটি যাওয়ার ব্যাপারে।
আগামীকালই নাকি যাবে?
হুম, তোমার কি মন খারাপ অথই?
তনবী অথইর মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল যে অথইর মন কোনো কারণে ভালো নেই। অথই যেন এই ক্ষণের অপেক্ষায় ছিল।
ম্যাম, যারা ট্রেনিংয়ে আছে তারা কি যেতে পারবে না?
অবশ্যই যেতে পারবে। কেন, কি হয়েছে?
আমি তো ভেবেছি ট্রেনিংয়ে যারা আছে তারা যেতে পারবে না হয়তো। তাহলে আমি যেতে পারবো, তাই না?
অফকোর্স যেতে পারবে।
যেতে হলে কি কি ফর্মালিটিস পূরণ করতে হবে?
লিস্টে তোমার নাম চেক ইন করাবে, ব্যাস, বাকি কাজ ম্যানেজিং কমিটির। তুমি শুধু আগামীকাল সময় মতো রাত এগারোটায় পৌঁছে যাবে অফিসে।
এত রাতে রওনা দেবে কেন?
আরে ঢাকা থেকে রাঙামাটি পৌঁছাতে অনেক সময় লাগে, তাই রাতেই রওনা হবে। সকালের মধ্যে পৌঁছে যাব, তার তারপর সারাদিন ঘোরাঘুরি, সন্ধ্যায় আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেব।
আমার তো রাঙামাটিতে যাওয়ার আনন্দে গা কাঁপুনি দিচ্ছে। লাল পাহাড়ের দেশে যাব। উফ, এত দিনে আমার মনের আশা পূরণ হবে। প্রহর স্যার একটা ধন্যবাদ ডিজার্ভ করে আমার কাছ থেকে। আগামীকাল দেখা হলে ধন্যবাদ জানিয়ে দিব।
অথইর কথায় হেসে নিজের কাজে মন দিল তনবী। অথই নিজেও কাজে মন দিল, কারণ হাতের কাজ দ্রুত শেষ করতে হবে। অফিস আওয়ার শেষ হলে খুব দ্রুত মার্কেটে যেতে হবে, শাড়ি কেনা লাগবে তো। অফিসে বসে থাকা অথই আনন্দের আত্মহারা। সে জানল না অবধি একই আকাশের নিচে ঢাকার এক আভিজাত্য রেস্টুরেন্টের কোনায় চেয়ারে বিষণ্ণ ভগ্ন হৃদয় নিয়ে বসে আছে প্রহর। সে জানে না যাকে নিয়ে তার জীবনের বাকি পরিকল্পনা সে আদতেও তার হবে কি না। যার একটি কথার মূল্যে হাজারটা ডিল হয়, যার একটি সাইনে কত কোম্পানির ভাগ্য খুলেছে, সেই প্রহর মির্জা জীবনে কিনা আটকে গেছে হতই হ্যাঁ কিংবা নাতে।
প্রহর হয়তো আফজালের সামনে খুব সহজে বলে ফেলেছে অথই যা বলবে তাই করবে, কিন্তু আসলে কি প্রহর পারবে? মোটেও না। তার তো এক্ষুনি ইচ্ছে করছে আবিরের নাক ফাটিয়ে দিয়ে আসতে, প্রহর মির্জার স্ত্রীর বিয়ের করার শখ আজন্মের জন্য ঘুচিয়ে দিয়ে আসতে। কত বড় সর্বনাশ করতে চাইছে প্রহরের ওই ব্যাটা আবির। অথই অফিস শেষে বাড়িতে ফিরল না, মার্কেটের উদ্দেশ্যে রওনা হলো। পথিমধ্যে আবিরের সঙ্গেও দেখা হলো। অথইকে দেখে আবির নিজেই এগিয়ে এসে বলল,
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য।
কোথায় যাচ্ছিস? I mean কোথায় যাচ্ছ?
এই তো মার্কেটে। আর তোর কি হলো? তুই থেকে সোজা তুমিতে নেমে এসছিস?
আবির লজ্জিতভাবে কপাল চুলকে কোনো মতে প্রসঙ্গ এড়াতে গিয়ে অথইর মিছে কপট রাগ দেখিয়ে জিজ্ঞাসা করল,
তুই তো আমার সব কথাই বাগড়া দিস, পরে টের পাবি কেন তুমি বলেছি। এখন চল, তোকে মার্কেটে নামিয়ে দিয়ে আসি।
কিন্তু রিক্সা।
মামা, এই নিন একশো টাকা, আপনি চলে যান। আর তুই নেমে আয়, আমার সঙ্গে বাইকে যাবি।
আবির রিক্সাওয়ালাকে টাকা দিয়ে বিদায় করলো। অথই খানিকটা বিস্মিত হলো আবির কাণ্ড দেখে। যেই আবিরকে কল করলে পাওয়া যেত না, আজ সেই আবির যেচে অথইকে লিফট দিতে চাইছে। What a miracle! আবিরকে সঙ্গে নিয়ে মার্কেট ঘুরল। শাড়ির শোরুমে ঢুকতেই সাদা রঙের শাড়িতে চোখ পড়ল অথইয়ের। লাল পাড়ের সাদা শাড়ি। শাড়িতে বাড়তি কোনো ডিজাইন নেই, তবুও যেন শাড়িটা অথইকে টানছে। নিজের পছন্দের প্রাধান্য দিতে অথই শাড়িটা কিনে ফেলল। আবির মুগ্ধ হয়ে তাকিয়ে অথইকে বলল,
তোর রুচি আছে মানতেই হবে। আনকমন ডিজাইনের শাড়িটা নিজের কালেকশনের মাঝে রেখে দিলি। একটা কথা রাখবি?
অথই আবিরের দিকে তাকিয়ে বলল,
আমি এই শাড়িটার প্রাইস পে করব, তুই মানা করিস না।
কিন্তু আমার কাছে তো টাকা আছে, তুই কেন আমার শাড়ির দাম দিবি আবির?
তোর কাছে আমার বাকি জীবন সমর্পণ করব, টাকা সে তো সামান্য কিছু।
আবির অথইর মুখের দিকে কথাগুলো ভাবল, তারপর মুচকি হেসে অথইকে উত্তর দেয়,
দোস্ত হিসেবে ট্রিট নে আমার কাছ থেকে। আমার চাকরি হওয়ার পর থেকেই তো খালি ট্রিট চাইতি, আজ সময় এসে গেছে, তুই তোর ট্রিট বুঝে নে। আর আমিও তোর আনন্দে আনন্দিত হই।
অথই আর মানা করলো না। আবির অথইর শাড়ির বিল দিয়ে বের হয়ে এলো। অথই পেছনে ছিল। শোরুম থেকে বের হওয়ার সময় বেখেয়ালি হয়ে কারোর সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিল অথই, কিন্তু সময় মতো আঁকড়ে ধরায় অথই বেঁচে যায়। আবির দৌড়ে এলো। অথই ভয়ে ভয়ে চোখ খুলল, কারোর বাউডোরে আটকা পড়েছে। মানুষটা তাকিয়ে আছে। অথইকে খুব সাবধানে দাঁড় করিয়ে সর্বপ্রথম জিজ্ঞাসা করলো,
Are you okay Othoi?
Yes, I am.
তুই ঠিক আছিস অথই?
আমি ঠিক আছি আবির।
আবির নামটি শুনে ভ্রু কুঁচকে এলো প্রহরের। তার মানে অথইর পাশে দাঁড়িয়ে থাকা মানুষটি আবির, যে কিনা অথইকে তার জীবন থেকে ছিনিয়ে নিতে এসেছে। প্রহরের কপালের দুপাশের শিরা ফুলে উঠেছে। রাগ চেপে রাখার অক্লান্ত চেষ্টা চলছে, কিন্তু রাগ চেপে রাখতে পারছে না। ঠিক তখনই প্রহরের মনে পড়ল ওর মায়ের বলা কিছু কথা। হয়তোবা মোহাম্মদ বলেছেন, হজরত মোহাম্মদ বলেছেন, যখনই ভীষণ রাগ হবে ঠিক তখনই এই দোয়া পড়তে হবে। এমন সময় ভেতরে ভেতরে নিজের রাগ কমানোর চেষ্টারত প্রহরকে অথই প্রশ্ন করল।
স্যার আপনি এখানে?
শাড়ি কিনতে এসেছিলাম।
কথাটি বলে খুব স্বাভাবিকভাবে উত্তর দেয় প্রহর। আর চোখে আবিরকে দেখছিল বারবার। আবির অথইকে চোখে হারাচ্ছে, আর এই দৃশ্য প্রহরের মোটেও সহ্য হচ্ছে না। রাগ কমছে বই আরও বেড়ে যাচ্ছে।
বাসায় ফিরতে হবে অথই, চল তোকে বাসার সামনে নামিয়ে দিয়ে আসি।
Mister Abir, if you don't mind, আমি অথইকে ওর বাসায় পৌঁছে দিয়ে আসতে পারি? কারণ ওর বাসায় যাচ্ছিলাম আমি। যেহেতু দেখা হয়েই গেছে, তাহলে আলাদা না গিয়ে একসাথেই ফিরে যাই।
প্রহরের কথা শুনে আবির এবং অথই দুজনই অবাক হলো। অথই মনে মনে চাচ্ছে প্রহরের সঙ্গে যেন ও যেতে না হয়, আর আবিরও ঠিক তেমনটাই চাচ্ছে। কয়েকদিন বাদেই যার সঙ্গে বিয়ে, তাকে কি করে পরপুরুষের সঙ্গে যেতে দেওয়া যায়? প্রহর অথইয়ের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই অথইর মোবাইলে কল এলো। অথই ব্যাগ থেকে মোবাইল বের করে দেখলো ওর মা কল করেছে। অথই এক্সকিউজ মি বলে একপাশে গিয়ে কল রিসিভ করলো।
হ্যালো।
হ্যালো অথই, তোর নাজিফা আন্টি কল করেছিল, বলল প্রহর নাকি আমাদের বাসায় আসবে কিছুক্ষণের মধ্যে। তুই একটু তাড়াতাড়ি ফিরে আসিস। আর শাড়ি কেনা হয়েছে তো?
মা, শাড়ি কেনা হয়েছে। প্রহর স্যারের সঙ্গে মার্কেটে দেখা হয়ে গেল। উনি আমাকে বলেছে ওনার সঙ্গে যেন আমি বাড়িতে ফিরি। এদিকে আবির তো আমার সঙ্গে আগে থেকেই ছিল। আবিরকে কিভাবে না করি আর প্রহর স্যারকে কিভাবে মানা করি বলতো?
আবির তোর সঙ্গে?
মার্কেটে আসার সময় দেখা হয়েছিল,
আবিরকে বিদায় দিয়ে প্রহরকে নিয়ে আয়, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আয়। আমি এবং তোর আব্বু তোর জন্য অপেক্ষা করছি।
কিন্তু মা, আবির।
আমি কি বলছি শুনতে পেয়েছিস?
সাবিনা রাগান্বিত সুরে জবাব দেয়। অথই এবার ভয় পেয়ে ওর মাকে আশ্বস্ত করার জন্য বলল,
হুম, শুনেছি।
তাহলে বাড়িতে ফিরে আয়।
ঠিক আছে, আসছি।
অথইর কথা শেষ করে আবারও ফিরে গেল সেখানে। ফিরে এসে দেখলো আবির এবং প্রহর দাঁড়িয়ে আছে দুইমুখী হয়ে, কেউ কাউকে দেখলেও না যেন। অথই দীর্ঘশ্বাস ফেলে আবিরের সামনে গিয়ে অপরাধী কণ্ঠে বলল,
দোস্ত, অন্য একদিন তোর সঙ্গে যাব, আজ স্যারের সঙ্গে যেতে হবে।
আবিরকে কিছু বলার সুযোগ না দিয়ে অথই প্রহরের সামনে গিয়ে শান্ত সুরে বলল,
স্যার এক্ষুনি যাবেন নাকি আরও কেনাকাটা বাকি আছে?
অথইর কথা শুনে প্রহর ভীষণ আনন্দিত হলো। যাক, আজ অথই তবে তার সঙ্গেই ফিরবে।
না, এক্ষুনি ফিরব। তুমি কিছু কিনবে?
না।
তাহলে চলো।
আবিরকে পেছনে ফেলে প্রহর এবং অথই এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আবিরের তাকিয়ে দেখা ছাড়া আর কিছু করার নেই, কারণ সে অথইর বাবার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে। যতদিন না তিনি অথইকে নিজ থেকে বিয়ের খবর না জানাবেন ততদিন অবধি আবির যেন অথইকে কিছু না জানায়। এমনকি আবিরের পরিবারের লোকেরাও যেন এমন কাজ করা থেকে বিরত থাকে। কিন্তু এখন আবিরের মনে হচ্ছে অথইকে বিয়ের ব্যাপারটা না বললে ওদের সম্পর্ক ফাটল ধরতে পারে। অথইকে নিয়ে অথইকে নিয়ে প্রথমবারের মতো নিজের গাড়িতে প্রহর। জীবনে চলার পথে একজন সহযাত্রী যে কতটা আনন্দ দেয় তা আজ উপলব্ধি করতে পারল সে। ড্রাইভিংয়ের ফাঁকে নিজের বউটা লুকিয়ে চুরিয়ে দেখছে আর ভীষণ আনন্দ অনুভব করছে। অথইদের বাড়ির সামনে এসে গাড়ি থেমে যায়। অথই এবং প্রহর দুজনেই গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাচ্ছে অথই, পেছনে প্রহর দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে দেয় সাবিনা। অথইর পেছনে দাঁড়িয়ে থাকা প্রহরকে দেখে সাবিনা খুশিতে আত্মহারা। ওদের দুজনকে ভেতরে আসতে বলে অতি দ্রুত রান্নাঘরে প্রবেশ করলো সাবিনা। অথই আগে, ওর পেছনে পেছনে প্রহর ভেতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমে এসে অথই প্রহরকে বলল,
স্যার আপনি বসুন, আমি আসছি।
ওকে।
অথই অতি দ্রুত ওর ঘরে চলে এলো। গোসল করা দরকার। ওয়াশরুমে গিয়ে চটজলদি গোসল শেষ করলো। কালো এবং লাল মিশ্রণে থ্রি পিস পরে নিল। ওয়াশরুম থেকে বের হয়ে মাথা খুব ভালো করে ওড়না জড়িয়ে বেরিয়ে এলো রুম থেকে। ড্রয়িং রুমের সামনে আসতেই দেখতে পেল ওর আব্বুর সঙ্গে হেসে হেসে কথা বলছে প্রহর। অথই অবাক হলো প্রহরের আচরণ দেখে। গত দুই মাসে সে একবারও প্রহরকে হাসতে দেখিনি, কিন্তু আজ প্রহরের হাসি মাখা মুখটা দেখলে কে বলবে অফিসের লোকটা একবারে ডাকাতি ভাব নিয়ে চলে, যার এক চোখ রাঙানি দেখে স্টাফেরা থরথর করে কাঁপে।
অথই, দাঁড়িয়ে না থেকে এগিয়ে আয়।
আসছি মা।
প্রহর তখন আলফাজের সঙ্গে কথা বলছিল। অথইর নাম শুনে সামনে তাকাতেই তার দুটো হার্টবিট বোধ হয় মিস হয়ে গেছে। লাল কালো মিশলের থ্রি পিস পরা মেয়েটা যে তারই অথই প্রথমে বিশ্বাস হচ্ছিল না। অথই যখন শাড়ি পরে থাকে তখন তাকে সুস্মিতা সেনের মতো দেখায়, কিন্তু আজ থ্রি পিস পরনে দেখে বোধহয় অথইর বয়স ষোলোতে এসে আটকে পড়েছে। অথইর মায়ায় সে তো কবেই আটকে গেছে। আজ বুঝি প্রেমের সাগরে ডুবে ডুবে জল খাওয়া ছাড়া উপায় রইল না। নিজের চোখের দৃষ্টিকে বেহায়া স্বীকৃতি দিয়ে শুকনো ঢোক গিলে আফজালের কথায় মনোযোগ দিল প্রহর। তার বেশ কিছু সময় পর অথই এবং সাবিনা ট্রে ভর্তি নাস্তা এনে টি টেবিলের ওপর রাখল।
সাবিনা আলফাজের পাশে বসলো। অথইকে বলে দিচ্ছে প্রহরের কি কি দিতে হবে। প্রহর মুচকি হেসে সাবিনাকে বলল,
আন্টি, আপনাদের স্নেহের হাত আমার মাথায় থাকুক, আমি সব সময় চাই। শুধু আপনারাই চান না বলেই সম্ভব নয়, তাই না আঙ্কেল?
প্রহরের কথায় আলফাজ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। সাবিনা এই কথার মর্মতা বুঝতে পেরেছে। অথই কথাটি খুব স্বাভাবিক অথই নিয়েছে, কারণ দুই পরিবারের মাঝে আত্মীয়তা তার জন্মের আগে থেকেই। এসব কথা স্বাভাবিকভাবেই একজন আত্মীয় তার আত্মীয়কে বলতে পারে। প্রহর শুধু পুডিং খেলো। সাবিনা আর কিছু দিতে চাইলে প্রহর মানা করে দেয়। সাবিনা হাসতে হাসতে অথইকে ডাক দিয়ে বলল,
তোর মতো প্রহরের কিন্তু পুডিং পছন্দ।
অথই আর চোখে তাকালো প্রহরের দিকে। ও মা, প্রহর দেখছি ওর দিকে তাকিয়ে আছে। লজ্জা পেয়ে নিজেই দৃষ্টি নত করে রাখলো। এর মাঝেই আলফাজ অথইকে উদ্দেশ্য করে বলল,
আগামীকাল তোদের অফিস থেকে নাকি সবাই ট্যুরে যাচ্ছে, তুইও যাচ্ছিস শুনলাম।
হ্যাঁ আব্বু, সবাই একসাথে যাব, ঘুরবো ফিরবো, লাল পাহাড়ের দেশ থেকে ঘুরে আসবো।
কথাগুলো বলার সময় অথইকে ভীষণ উৎফুল্ল দেখায়। প্রহর অথইকে এতটা আনন্দিত হতে কখনো দেখেনি। মেয়েটা নিজের চেহারার মাঝে সবসময় গাম্ভীর্য ভাব বজায় রাখে। গাম্ভীর্য চেহারার আড়ালে যে হাস্যোজ্জ্বল একটি মিষ্টি মনের অধিকারী বাস করে কাউকে হয়তো টের পেতে দেয় না। টের পেলেই তো সবাই মরিয়া হয়ে উঠবে তাকে জয় করার জন্য। প্রহর গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে তার অথইকে। আজকের ন্যায় এতটা কাছ থেকে কবে দেখেছে অথইকে?
রাঙ্গামাটি যেতে পারবি, তবে এক শর্তে, প্রহর তোর সঙ্গেই থাকবে অ্যাজ এ বডিগার্ড। প্রহর যেভাবে চলতে বলবে ঠিক সেভাবে চলবি। প্রহরের জন্যই তোকে নিশ্চিতভাবে রাঙ্গামাটিতে যাওয়ার অনুমতি আমি তোকে দিচ্ছি।
আব্বু কি বাচ্চা, সবাই তো যাচ্ছে, এখন কি প্রহর স্যার সবার দায়িত্ব নিজ কাঁধে তুলবে, তুলে রাখবে নাকি?
কথাটি ভুলে বিরক্তকর শ্বাস ছাড়ল। আলফাজ কিছুটা রাগ দেখিয়ে অথইকে ধমকের সুরে বলল,
আবিরের সঙ্গে আজ মার্কেটে গিয়েছিস, আমি কিছুই বলিনি, কিন্তু কাল রাঙ্গামাটি যদি যেতে চাস আমার শর্ত মানতে হবে, নয়তো তোকে রাঙ্গামাটি যেতে হবে না।
আব্বু।
আফজাল মেয়ের দিকে আর ফিরে তাকালো না, দরজা খুলে বেরিয়ে যায়। অথই নিজেও উঠে চলে যায় ঘরে। ড্রয়িং রুমে কেবল সাবিনার প্রহর রয়ে গেছে। বাপ বেটি রাগ সমাচার দেখে ভেতরে ভেতরে হেসে খুন হচ্ছে সাবিনা। রাগের মাত্রা খুব বেশি না, কিন্তু বিপদ সংকেত নয় নম্বর চলছে। এখন কেউ তাদের সঙ্গে কথা বলতে পারবে না, যেই যাবে ভস্ম হয়ে যাবে।
আন্টি, এটা অথইয়ের জন্য। আগামীকাল যদি অথই এই শাড়িটা পরে রাঙামাটিতে যায়, আমি খুব খুশি হব।
প্রহরের বাড়ি দেওয়া হাতের দিকে তাকিয়ে সাবিনা বলল,
এক কাজ করো বাবা, তুমি না হয় ওকে শাড়িটা দিয়ে যাও।
আমি দিলে ও কখনোই নেবে না, শাড়ি পরবে পরের কথা। আজকে এতটুকু উপকার করুন আমার, চিরকৃতজ্ঞ থাকবো আপনার প্রতি।
সাবিনা শাড়ির প্যাকেটটা নিয়ে প্রহরের মাথার দিকে হাত বাড়িয়ে দেয়। প্রহর মাথা নিচু করে ফেলে। সাবিনা প্রহরের মাথায় হাত বুলিয়ে স্নেহ জড়ানো গলায় বলল,
যেই পরীক্ষায় অংশ নিয়েছো, আমি চাই তুমি সর্বোচ্চ নাম্বার পেয়ে পাস করো।
প্রহর হাসল, বিদায় দিয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই অথৈও রুম থেকে বের হয়ে বলল,
স্যার, আমি আপনার কথা মেনে চলবো, আপনার সাথে সব সময় থাকবো, কোনো প্রকার ঝামেলায় জড়াবো না, ট্রাস্ট মি।
প্রহর অথৈর কথাগুলো শোনার পর সাবিনাকে উদ্দেশ্য করে বলল,
আন্টি, আগামীকাল অথৈকে অফিসে পাঠানোর দরকার নেই। আগামীকাল রাতে দেখা হবে ওর সঙ্গে আমার। আমি রাত নয়টায় এসে ওকে পিক করব।
কিন্তু স্যার,
আমার নম্বর আছে না তোমার কাছে? কোনো প্রয়োজন হলে রাতে কল করে জিজ্ঞেস করো। আমাকে আর্জেন্ট শাহবাগ যেতে হবে। আর চিন্তা করো না, আমি আঙ্কেলের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।
অথৈ এবং সাবিনাকে বিদায় জানিয়ে প্রহর রওনা হলো শাহবাগের উদ্দেশ্যে। অথৈ দৌড়ে চলে গেল ওর ঘরে। আনন্দিত হয়ে জানালার সামনে দাঁড়িয়ে প্রহর চলে যাওয়ার দৃশ্য দেখছিল। ঠিক তখনই সাবিনা এসে অথৈর চোখের সামনে একটি প্যাকেট তুলে ধরল। অথৈও ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল,
এটা কি?
প্রহর এনেছে তোর জন্য, যদিও আমাকে বারণ করেছে তোকে ওর নাম না বলার জন্য, কিন্তু তোকে মিথ্যা বলতে ইচ্ছা করছিল না, তাই সত্য জানিয়ে দিলাম।
অথৈর কাছে বিষয়টি এখন সবচেয়ে বিস্মিতকর লাগছে। প্রহর শাড়ি এনেছে অথৈর জন্য, কিন্তু কেন? এদিকে সাবিনা ভয় পাচ্ছে। অথৈর যা রাগ, সত্য জানিয়ে আবার হিতে বিপরীত কিছু বলে বসবে না তো আবার? শাড়ির দিকে তাকিয়ে আছে অথৈ। লোকটার চয়েস আছে বলতেই হয়। ছাই রঙা পাড়ের কালো রঙের জামদানির শাড়ি। ওর মা সেই কখন ওর হাতে শাড়ি দিয়ে চলে গেছে, সেই হাতেই শাড়ি নিয়ে ভাবছে অন্য কিছু। একজন এমপ্লয়ি হিসেবে প্রহরের কাছ থেকে উপহার পাওয়া মোটেও আশা করা যাচ্ছে না, কিন্তু অথৈ পেয়েছে উপহার। কিন্তু কেন? প্রহর কি তাকে অন্য কিছু ভাবছে? Like special? নানান প্রশ্ন মাথায় কুটুরমুটুর করছে, জবাব না পাওয়া অবধি নিস্তার নেই। আল্লাহ তাআলা মেয়েদের একটি বিশেষ ক্ষমতা দিয়েছেন। সেই বিশেষ ক্ষমতার জোর ধরেই কিন্তু একটি মেয়ে পরপুরুষের চোখে ভাষা বুঝতে পারে। একশো মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা একটি মানুষ যদি তাকিয়েও থাকে, সেটাও তারা বুঝে ফেলে। কোন চোখে লালসা আর কোন চোখে ভালোবাসা সবটাই তারা অনুমান করতে পারে। অতই শাড়িটা খাটের ওপর রাখলো, তারপর মোবাইল বের করে প্রহরের নাম্বার কল করলো। প্রহর তখন শাহবাগ চত্বরে দাঁড়িয়ে ওর বন্ধু মুয়াজের সঙ্গে অফিস ট্যুরের ব্যাপারে আলাপ করছিল। মোবাইলের রিংটোনে আলাপে ব্যাঘাত ঘটল।
প্রহর এক্সকিউজ মি বলে মোবাইল হাতে নিয়ে দেখল স্ক্রিনে বউ নামটির সঙ্গে অথৈর ছবি ভেসে উঠেছে। প্রহরের হৃদয় হুট করে প্রলয়ঙ্কারী ঝড় উঠেছে, যেই ঝড় প্রহরকে কেবল নিঃশেষ করে দিতে এসেছে। ভালোবাসা নামক ঝড় প্রহরের কতখানি ক্ষতি হবে জানা নেই। কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম টিস্যুর সাহায্যে মুছে ফেলল। কল রিসিভ করে কানের কাছে ধরল, তারপর মৃদুকণ্ঠে বলে উঠল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।